Hi friends, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো অনেক দিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা যাচ্ছি জগন্নাথ দেবের দর্শনে, মানে আমরা Puri ট্রিপে যাচ্ছি। আমাদের ট্রেন ছিল রাত্রি দশটার সময়, তার জন্য আমরা বাড়ি থেকেই কিন্তু ডিনার কমপ্লিট করে এসেছি। আর তারপর ট্রেনে উঠে গিয়ে কিন্তু আমরা ঘুমিয়ে পড়লাম। আর এখন তো পরের দিন সকাল হয়ে গেছে, এখন সূর্যোদয় হচ্ছে, দেখতেই পাচ্ছ ট্রেনের মধ্যে থেকে কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। আর একজন তো খুবই মজা করে সূর্যোদয় দেখছে। দোস্ত কোথায় যাচ্ছ? হুম, কি রকমের হাসি। ফাইনালি আমরা Puri স্টেশনে কিন্তু পৌঁছে গেছি। আমাদের পৌঁছতে প্রায় নটা বেজে গেছিলো, যদিও ট্রেনের টাইম ছিল সাড়ে আটটার মতো। তো ট্রেন তো অলওয়েজ লেটই থাকে, তার জন্য আধ ঘন্টা মতো লেট ছিল। তো এখান থেকে সোজা এবার অটো স্ট্যান্ডে যাই, সেখান থেকে এবার একটা অটো নিয়ে আমরা সোজা হোটেলের রুমে চলে যাব। আমরা হোটেলের রুমে এসে কিন্তু ফ্রেশ হয়ে ব্রেকফাস্টও কমপ্লিট করে নিয়েছি আর মাম্মাকেও খাইয়ে দিয়েছি। তো এবার রেডি হয়ে গেছি আমরা বিচে যাওয়ার জন্য।
অনেক বছর পর আবার Puri আসলাম। লাস্ট মনে হয় দু হাজার আঠেরোতে আমি Puri এসেছিলাম, তারপর আবার এখন এলাম। সমীরণ আর মাম্মা দুজনের জন্যই কিন্তু এটা ছিল প্রথম Puri দর্শন। সমীরণও এর আগে নাকি কোনোদিনও পুরীতে আসেনি। এদিকে মাম্মা কিন্তু প্রথমবার সমুদ্র দেখে বেশ ভয় পাচ্ছিল। ও কোনো মতেই ফার্স্ট দিন কোল থেকে নামেনি, তাই ওকে কোলে করে নিয়েই আমরা কিন্তু একটু জলের মধ্যে যাচ্ছিলাম। পরের দিন কিন্তু ওর ভয় অনেকটাই কমে গেছিলো, তাই বিচে আসার পর কিন্তু বেশ মজা করছিল। আমরা বেশ অনেকটা টাইম কিন্তু এখানে বিচে কাটালাম। এর মধ্যে আমরা আবার এই চেয়ারগুলোও নিয়েছিলাম, যেখানে বসে বেশ কিছুটা টাইম স্পেন্ড করেছি। এরপর সোজা হোটেল রুমে চলে যাব, কারণ ওখানে ফ্রেশ হয়ে লাঞ্চ করে কিন্তু আমরা jagannath দেবের দর্শনেও যাব। তো চলো এবার jagannath দর্শনে যাওয়া যাক। এসো এসো। তোমরা হয়তো অনেকেই জানো পুরীর মন্দিরটা আবার নতুনভাবে দু হাজার চব্বিশে উদ্বোধন করা হয়েছে। মানে এই যে পরিক্রমা, এটা কিন্তু আগে ছিল না। আমিও যখন আগে এসেছি তখন ছিল না। এই জায়গাটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছে, কারণ আগে মন্দিরের চারপাশে এত স্পেস ছিল না, সামনে রোড ছিল। তোমরা যারা এসেছো তারা নিশ্চয়ই জানো, কিন্তু এখন আলাদাই লেভেলের সুন্দর হয়ে গেছে। প্রচুর মানুষ এখানে ঘুরতে পারছে, বসতে পারছে, অনেক জায়গা করে দিয়েছে বসার মতন। আর এই বাইরের থেকে কিন্তু ধ্বজা বাঁধার দৃশ্যও দেখা যাচ্ছে। আমরা যদিও মন্দিরের ভেতরেই ছিলাম, বাট কিছুক্ষণ পর বাইরে এসেই কিন্তু এখান থেকে ধ্বজা বাঁধা দেখছিলাম। আমরা যেহেতু বিকেলে গেছিলাম তো ওই টাইমে ছিল ধ্বজা বাঁধার টাইম। আগে কিন্তু মন্দিরের বাইরে থেকে এই ধ্বজা বাঁধা দেখা যেত না, এখন যেহেতু পরিক্রমাটা করেছে তো মানুষ কিন্তু বাইরে বসে বসেও এই ধ্বজা বাঁধা উপভোগ করতে পারবে।
এবার শুধু মন্দিরের চূড়ার দিকে দেখো, কারণ এই টাইমে কিন্তু মন্দিরের ওপর কোনো ধ্বজা ছিল না। দেখতেই পাচ্ছ ধ্বজা কিন্তু নামিয়ে নিয়ে অন্য ধ্বজাটা বাঁধা চলছে। এরপর আস্তে আস্তে নতুন ধ্বজাটা কিন্তু তুলে দিচ্ছে। এই মুহূর্তটা দেখলে কিন্তু আলাদাই ফিলিংস হয়, সত্যি অসাধারণ দেখতে লাগে। এরপর আরও কিছুটা সময় আমরা মন্দিরের মধ্যেই কাটিয়েছি। তারপর সোজা চলে গেলাম কিন্তু মন্দিরের উল্টো দিকেই একটা খাজার দোকান ছিল। তো Puri আসলে খাজা তো মাস্ট কিনতেই হবে, তার জন্য এখানে ছিল নরসিংহ সুইটস।
তো
এখান থেকে আমরা বাড়ির সবার জন্য খাজা কিনে নিলাম। আর এরপর সোজা চলে যাব হোটেলের রুমে। আর এরই সাথে আমাদের পুরীতে প্রথম দিনটা কিন্তু ভালোই কাটলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর
নেক্সট দিন কিন্তু আমরা আরও অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, সবকিছু দেখার জন্য কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও ভালো লাগলে please do like, comment, share and do subscribe my channel Riya's Diary. দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye bye.
Tata.